শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, আমি এই যে দেখো বিকালে চলে এসেছি একটু মাঠের দিকে। মাঠের দিকে এসেছি কেন জানো? প্রচণ্ড গরম লাগছে, একদমই ভালো লাগছে না। তারপরে ওই যে অভিজিতের দুটা ছাগল আছে, তো বৃষ্টি বাদলের দিন ছাগলগুলো হচ্ছে একদমই না খেয়ে অনেকটাই শুকিয়ে গেছে। তো বৃষ্টির ভিতরে ছাগল পাগল পোষা কিন্তু অনেকটাই ঝামেলার ব্যাপার। তবুও অভিজিৎ শুধু ছাগল কেন ছাগল কেন বলেছে, এই জন্য কিনেছি। কি করব, না পুষে আবার বসে থাকলেও তো হয় না, পেটের জোগাড় তো করতে হবে। সেই জন্য ভাবলাম ছাগল দুটা বেঁধে দিয়ে আসি, তাই বাঁধতে এসেছি। ওদিকে দেখো আমাদের গ্রামে বন্যার জল ঢুকেছে। দেখো আমাদের একবার যে ছোটোখাটো একটা বন্যা হয়েই গেছে, কত জল বাবা, মানে স্রোত বইছে। দেখো শুধু সাদাকে সাদা দেখা যাচ্ছে। ভাবলাম জল এসেছে, একটু দেখে আসি কেমন দেখা যাচ্ছে। তা দেখে আমার খুব ভয় লাগছে, কারণ যদি জল বাড়তে থাকে তাহলে তো আমরা সমস্যায় পড়ে যাব। আর ওদিকে দেখো ধানগুলো লাগানো হয়েছিল, সেগুলো একদম ডুবু ডুবু হয়ে গেছে। কি যে খেয়ে এবার বেঁচে থাকবো বুঝতেই পারছি না। আর দোপের ভিতরে আমরা তো লাগাতেই পারিনি, কারণ আমাদের জমিটা হচ্ছে আরও নিচু জায়গা, সেই জন্য আমরা লাগাতে পারিনি। আর এদিকে দেখো একটু ডাঙ্গার দিক আছে। আমি ভাবছি কি এই বন্যা যদি উপরে উঠে আসে তাহলে তো আমাদের মানে বসত বাড়িতেই উঠে যাবে, কি পরিস্থিতি হবে সেটা দেখতে চলে আসলাম। ছাগল দুটো বেঁধে এদিকে চলে এসেছি। আর অনেক চিন্তা হচ্ছে গো, মনে হচ্ছে কি বন্যা যদি এসে যায় বাবু সোনা টোনা নিয়ে কি করব। অনেক চিন্তা আছে মাথার ভিতরে, আমার একদমই চিন্তা করতে করতে ভালো লাগছে না। আর খুব খুব মানে চিন্তা হচ্ছে, কি করে যে বোঝাবো বলতে পারছি না তোমাদের। দেখো জল কত, বাতাসে কেমন শব্দ করছে। আর ওদিকে মা কি করছে জানো তো? মা হচ্ছে মানে বন্যার শব্দতে ধান ভাঙ্গা এনেছে, সেগুলো চাল টাল ঝাড়বে বলে রেডি করেছে। কারণ মা বলছে কি বন্যা হলে তো আমাদের এই ধান টান কে নিয়ে যাবে, কারণ বাবার তো বয়স সেরকম নেই, তার জন্যে দেখা যায় বন্যার ভিতর আর এখন তো নৌকাও নেই, তাহলে কীভাবে ধান টান ভাঙাবে? তার জন্যেই বাবা আজকে ধান ভাঙা এনেছে, আর হচ্ছে সেগুলো মা ঝাড় দিচ্ছে। আমাদের একটা বৈদ্যুতিক পাখা নেই, অন্য বাড়িতে একটা পাখা এনে চাল করা ঝেড়ে নিচ্ছে। কারণ কি জানো তো, বন্যা হলে কটা খাবার ঘরে থাকলে তো আবার খাওয়া তো যায়, সেই জন্যে মা করছে কি ওইসব পরিষ্কার করছে।
আর বলছে যে বন্যা হলে আরও সমস্যা, খাওয়া দাওয়া নিয়ে একদমই সমস্যা হয়ে পড়বে। তাই আমি চাল কড়া ঝেড়ে রাখি, কারণ চাল কড়া যদি ঘরে থাকে একটু লবণ দিয়ে খাওয়া গেলেও তো যাবে, জীবন তো রক্ষা হবে। সেই জন্যে মা চালগুলো ঝাড়তে শুরু করে দিয়েছে। আর আমি মার কাছে বলছি কি, মা তোমার বাবার বাড়ি আছে, তোমার বাবার বাড়ি চলে যেয়ে নে, তোমার বাবার বাড়িতে অনেক বড় লোক আছে। মা বলছে কি সেটা কখনোই হয় না, জানিস তো মেয়েদের বাবার বাড়ি কোনোদিনও আপন না, স্বামীর বাড়িটাই হচ্ছে আপন, স্বামীর সংসারই হচ্ছে আপন সংসার, আর বাবার বাড়ি আপন সংসার না। আমি বলছি তাই, তাহলে কি? মা বলছে তাহলে কি, স্বামীর মাটি ধবধবাইয়ে হাঁটি। আমি বলছি বাবা তুমি তো খুব একটা সুন্দর একটা কথা বলছো। কয় হ্যাঁ, স্বামীর মাটিতে জোরই অন্যরকম, মেয়েদের সবচেয়ে গনি মানে ইসের জায়গা, জোরের জায়গা হচ্ছে স্বামীর মাটি। স্বামীর মাটিতে যতটা জোর পাওয়া যায়, বাবার বাড়িতে কিন্তু মেয়েদের বিয়ের পর ততটা জোর পাওয়া যায় না। এই কথা বলছে। আমি বলছি আচ্ছা তাই? বলছে হ্যাঁ তাই। আচ্ছা যাই হোক, দেখো মা গো তো চাল কড়া ঝেড়ে নিচ্ছে আর আমার কাছে সব দুঃখের কথা প্রকাশ করছে। বলছে কি জানো তো, আমাকে যখন বিয়ে দিয়েছে তখন আমাকে যে ঘরে দিয়েছে দিয়েছে, আমি সেটা মেনেই কিন্তু সংসার করছি। আর ভাবি যে বাবার বাড়ি বড়লোক থাকলে আমার কি, আমার কপালে যেটা ছিল সেটাই হয়েছে, কপালটাই হচ্ছে আমার বড়। এই কথা বলছে আর অনেকটাই দুঃখ প্রকাশ করছে, কারণ আমি কপালের দোষ দিচ্ছে, নিজের কর্মের দোষ দিচ্ছে। তো দেখো মা চালগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছে আর আমার সঙ্গে কথা বলছে, এই কর্মের কথাগুলোই প্রকাশ করছে। বলছে যে কর্মটাই আমার কর্মেতে যেটা ছিল সেটাই হয়েছে, সেটাই আমি মেনে নিয়েছি, আমি অন্যটা আশা করে কি করব বলো মনি? আমি বলছি ঠিকই বলেছ, এটাই কিন্তু রাইট কথা। সৃষ্টিকর্তা আমাকে যেটা দিয়েছে সেটাই আমার বড় পাওনা, কারণ সৃষ্টিকর্তা আমার যার সাথে জুড়ি বেঁধেছে তার সাথেই হয়েছে, ওটা পেয়েই আমি খুশি। কারণ কতজনের থেকে এ এও নেই, আর আমার তো ততটুকু এতটুকু আছে। আমাকে বলে কি মনি, পরের দুঃখটা দেখে নিজেকে কখনো দুঃখী মনে ভেবো না, পরের দিক তাকিয়ে দেখো। নিজেকে যখন দুঃখী মনে করবে তখন গাছতলার দিয়ে তাকায়ও, রাস্তার দিকে তাকায়ও, কারণ কি কত রাস্তায় মানুষ পড়ে রয়েছে, কত গাছতলায় পড়ে রয়েছে, কত ফুটপাত জায়গায় পড়ে রয়েছে, সে সেদিকে তাকালেই নিজেকে সুখী মনে হবে। এইভাবে নিজেকে একটু সান্ত্বনা দিয়ে চলো। আমি তো এইভাবেই সান্ত্বনা দিয়ে চলি, তুমিও এইভাবে একটু সান্ত্বনা দিয়ে চলো, দেখবে নিজের কাছে একটু শান্তি পাবে। আমি বলছি ঠিক আছে মা, তুমি তো খুব একটা মূল্যবান কথা বলছো, এটা তো খুব একটা সত্য কথা, কারণ অন্যদিক তাকালে ওইভাবে ফুটপাতের রাস্তার থেকে তো সুখী আছে। তো দেখো বন্ধুরা, নিজে মায়ের মুখেই শোনো কথাগুলো কি বলে।
বাবার বাড়ি অস্ট্রেলিয়া থাকলে আমার কি? জোরে কর। বাবার বাড়ি থাকলে আমার কি? মেয়েদের বাবার বাড়ি থাকলে কি যায় আসে? নিজের স্বামীর বাড়ি যা আসে তাই। বাবার বাড়ি অনেক থাকলেও যায় আসে না, স্বামীর বাড়ি যা আছে তাই, তাই বড়। কপালে যা আছে তাই। কর্মে আছে মাটি কাটা, আমার কর্মে যদি থাকে মাটি কাটা কেউ দালান কোটাতে বাসবে। তাই কর্ম নিয়ে এলো সব, কর্ম নিয়ে সব। হ্যাঁ, যাবো মাঠে পাট খুঁটবার, কালকে নাঙ্গল পাবি, তাই সেই পাট খুঁটবার যাব। কিন্তু পারি না, এখানে বুড়ে হয়ে গেছে, এখানে পারি আর কতকাল খাটবো।